আমরা আসলে কোন সমাজে বসবাস করছি নিজেরাও জানি না। যেখানে একটা মেয়ে ঘরে বাবার কাছেই নিরাপদ না, সেখানে ঘরের বাহিরে কিভাবে নিরাপত্তা আশা করি? ভারতের একটা মেয়ের আসলে ভিডিওটা, তার মৃত্যুটা শুনে খুবই ভাষা প্রকাশ করার মতো কিছু না আসলে। কিভাবে বলা যায় কথাগুলো। আসলে এগুলো না মন মানসিকতার উপরে ডিপেন্ড করে। বলা হয় না যে নারীর পোশাকের কারণে ধর্ষণের শিকার হয়, লাঞ্ছনার শিকার। আসলে না এগুলো খুব ভুল কথা। কারণ একটা ছোট বাচ্চা যখন নির্যাতনের শিকার হয়, তার কিন্তু পোশাকের সমস্যা থাকে না, তার কিন্তু কোনো চলাফেরার সমস্যা থাকে না, কারণ সে নিষ্পাপ বাচ্চা থাকে, তাকে পর্যন্ত ছাড় দেন। আসলে এটা হচ্ছে পুরুষের মন মানসিকতার উপর। আপনার প্রত্যেকটা পুরুষেরই চিন্তা করা উচিত যে আমার ঘরেও বোন আছে, মা আছে, বউ আছে, কিংবা আমারও মেয়ে হবে। এটা যদি চিন্তা করতো না, তাহলে কোনো পুরুষই এই কাজটা করতে পারতো না। তারা এসব চিন্তা করে না বলে খারাপ সঙ্গের কারণে আসলে এগুলো। আর সবচেয়ে বড় কথা হলো ফ্যামিলি থেকে শিক্ষাটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে একটা মেয়েকে কতটা সম্মান দিতে হবে। তারপরে হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা, আর প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে সাথে ফ্যামিলি, এই দুইটা সামাজিক শিক্ষাটার প্রয়োজন। একটা মেয়েকে কতটা সম্মান দেওয়া হয়, আসলে সম্মানের জায়গাটা পরিবার থেকে না আসলে না কোনো মেয়েকে রেসপেক্ট করতে পারে না। একজন বাবা যদি দেখে যে মাকে সম্মান করে, তাহলে ওই ছেলেটা বা মেয়েটা পরবর্তীতে অন্য মেয়েকে বা ছেলেকে সম্মান করতে পারে। আসলে বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কি বলবো তা নিজেও বুঝতে পারতেছি না। আসলে এটা খুবই ধিক্কার জানানোর মতো ঘটনা। আমি ইন্ডিয়া হোক আর বাংলাদেশ হোক, দেশের যে কোনো প্রান্তে হোক, আমি মনে করি প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত। আস্তে আস্তে এই প্রতিবাদগুলি হয়তো এক সময় কিছু মানুষ অন্তত পরিবর্তন হবে। অন্তত এমন কোনো কঠোর নিয়ম আইন প্রতিষ্ঠিত হোক যাতে যাতে শাস্তিটা খুবই কঠোর হয়। তাহলে এই ভুলগুলো, অন্যায়গুলো করার আগে অন্তত 10 বার ভাববে, 10 বার ভেবে চিন্তে নিবে। আমাদের সমাজটা সুন্দর হওয়ার দরকার, প্রত্যেকটা মেয়ের নিরাপত্তার দরকার। আসলে মেয়ে হয়ে জন্মানোটি মাঝে মাঝে।